হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবারও চলে এসলাম একটি রান্নার ভিডিও নিয়ে। ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে যাবে। এবার ভেন্ডিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। নুন দিয়ে বসিয়ে দিয়েছি। এবার মশলাগুলো বেটে নেব। সরষে, পেঁয়াজ, রসুন, আদা এগুলো বেটে নেব। আলু কাটা হয়ে গিয়েছে, আলুগুলো দিয়ে দিলাম। হালকা জল দিয়ে দিলাম যাতে না লেগে যায়। বাটা হয়ে গিয়েছে, এবার মশলাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরো গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি।
ও সোনা মা, কি খাচ্ছ মা? দেখি, দুধ খাচ্ছ? খাও, সবটা খাই না।
গামলাতে আটা নিয়ে নিয়েছি। সবজিটা হয়ে গিয়েছে, এবার বন্ধ করে দেব। আটাটা মাখিয়ে নেব। দলে নিচ্ছি, এবার ভালোভাবে দলে নিচ্ছি। দোলা হয়ে গিয়েছে, এবার লেচি পাকিয়ে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি বেলা হয়ে গিয়েছে, রুটিগুলা সেঁকে নেব। এ দেখো কিভাবে রুটিটা ফুলছে। রুটি হয়ে গিয়েছে, এবার রুটিটা উলট পালট করে রেখে দিচ্ছি যাতে না ভেজে রুটিটা, নাহলে গরম ভাপে ভিজে যাবে। দেখো বন্ধুরা, রুটি করা হয়ে গিয়েছে। দেখো এপাশে দুধ রাখা আছে, সবজি রাখা আছে, এগুলো ধুয়ে নেব। এবার বোতলগুলো জল ভরে নেব। ধোয়া হয়ে গিয়েছে, রেখে দিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আরও অন্য ভিডিও দেখা হবে। Bye bye.